হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছে আমরা চলে এসেছি তোমাদের ইংলিশ পাচারে বইয়ের চোদ্দ নম্বর পেজটা এখানে আমরা দেখতে পাচ্ছি লেসন টু এ ছোট হাতের এ বড় হাতের বি ছোট হাতের বি বড় হাতের ইউনিট টুতে বন্ধুরা তোমাদেরকে আমি সুন্দর করে এটা পড়াবো ইনশাআল্লাহ ঠিক আছে তোমরা তুমি আমার সাথে থাকবা আর আমাদের যারা গার্ডিয়ান আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা একসাথে থাকবেন আপনার বাচ্চাদেরকে সাথে নিয়ে ভিডিওটা দেখবেন এবং আপনাদের বইটা এবং খাতাটা সামনে রাখবেন আশা করছিস খুব সুন্দর করে আমরা বুঝতে পারবো কমেন্ট বক্সে এবং প্রেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন আপনারা তো যারা ভিডিও দেখেন তারা তো জানেনই যে কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিই এই যে পৃষ্ঠাটা আমি সুন্দর করে বুঝিয়েছি ঠিক আছে এই যে দেখুন এই যে দেখুন কেয়াস ওয়ান পেজ নম্বর চোদ্দ ঠিক আছে এই পিকচারটা দিয়েছি এবং এই পিকচারে যা যা আছে সুন্দর করে আমি একটু বোঝানোর চেষ্টা করেছি মানে লিখে দেওয়ার চেষ্টা করেছি তাহলে কি হবে আপনারা এই আপনাদের ভোকাবুলারি কমপক্ষে আপনাদের বাচ্চাদেরকে যখন এক দুই হাজার ভোকাবুলারি শিখে ফেলবেন দেখবেন ইংরেজিতে অটোমেটিকলি বলতে পারতেছে ইংরেজি দেখলেই বাংলা বলতে আর কোনো সমস্যা হবে না ঠিক আছে তো চলুন আমরা শুরু করি না তোমরা যারা আছো আমাদের এই পেজটা দেখো একটা পিকচার আছে পিকচারে একটা ছেলে আর একটা ছেলে ব্যাট করছে একটা ছেলে বল করছে আর তিনজন ক্লাব দিচ্ছে দুইজন ফল পেরে খাচ্ছে আর একজন আপনার হচ্ছে কিপিং হ্যাঁ মানে ওই যে স্টামের পিছনে থাকে না ওটাকে হ্যাঁ আশা করছি তোমরাও ক্রিকেট খেলতে পছন্দ করো হ্যাঁ অনেকে এখন তো আবার গেম খেলতে না আচ্ছা ঠিক আছে দেখো এখানে কি আছে এ নাম্বার সেকশনে লুক এট দ্য পিকচার সেই দ্য নেমস অফ দ্য অফ দ্য থিংস এইখানে এই পিকচারে কি কি বিষয়গুলো কি কি ছবিতে কি কি আমরা দেখতে পাচ্ছি সেই থিংসগুলোর নাম আমাকে বলতে হবে ঠিক আছে ফর এক্সাম্পল এই যে দেখো ছোট একটা অ্যারোপ্লেন যাচ্ছে রাইট সান সূর্য আছে ফ্লাওয়ার আছে ফুল এই যে হচ্ছে স্ট্রিজ পথ রাস্তা ব্যাট বল বল হাতে তাই না ছেলেরা আপেল খাচ্ছে অ্যাপেল অ্যাপেল ঠিক আছে এরপর হচ্ছে স্টাম্প গার্ল একটা মেয়ে হোম বা হোম ঠিক আছে বাড়ি আর কি এরপর হচ্ছে যে পাখি উড়ে যাচ্ছে ট্রি ম্যাঙ্গো ট্রি এরপর হচ্ছে যে কি এই যে আম ঝুলে আছে আর কি ম্যাঙ্গো ঠিক আছে এরপরে হচ্ছে যে পন্ড পুকুর এসবগুলো আমি লিখে দিয়েছি দেখো এখানে না এখানে দেখো ছবির দিকে তাকাও এবং নামগুলো জিনিসগুলো নামগুলো বলো দেখো বি নাম্বারে ও এখানে এটা আমি লিখে দিইনি এটা তো সহজ আছে ঠিক আছে এই জন্য লিখে দিইনি আর তোমরা যদি চাও তাহলে আমি পিকচারটার যে থিংস গুলো আছে সবগুলো কমেন্ট বক্সে দিয়ে দেবো ঠিক আছে আর বি নাম্বার সেকশনে কি বলা আছে লুক সে দেখো শোনো এবং বলো কি আছে একটা অ্যান্ট আছে পিপড়া তাই না এই ছোট হাতের অ্যান্ট এ কিভাবে লিখতে হয় সেটা আমাদেরকে শেখাচ্ছে দেখো আমরা এখানে চলে যাই এ দিয়ে একটা পিপরা হয় এ দিয়ে হাতের মানে ছোট হাতে রক্ষ করে এ দিয়ে রক্ষে ওয়ার্ড আচ্ছা এরপরে দেখো কি আছে না আচ্ছা ওয়ার্ড মিনিং কি অ্যাপ মানে এবার আসে বি দিয়ে বি দিয়ে কি আছে ব্যাড বল না মানে ইংরেজি প্রোনাউন্সিয়েশনটা কিন্তু ভালো করতে হবে আমাদেরকে ল্যাঙ্গুয়েজ ফোকাস করতে হবে প্রোনাউন্সিয়েশনটা ভালো করতে হবে এরপরে হচ্ছে কি আইপিএস সাউন্ড সবগুলো নিয়ে আমি ইনশাল্লাহ আস্তে আস্তে ভিডিও দিব আচ্ছা ওয়ার্ড মিনিং ব্যাট মানে খেলার ব্যাট এরপরে হচ্ছে কি আর একটা হচ্ছে কি বল বল মানে তো বল ছোট হাতের বি দিয়ে আবার বি দিয়ে বড় হাতের বি দিয়ে হয় বল ঠিক আছে আচ্ছা তাহলে আমরা চোদ্দ নম্বর পেজও বন্ধুরা শেষ করে ফেললাম তোমরা যারা আমাদের এই প্রতিনিয়ত ভিডিও গুলো দেখো বাসায় বসে অবশ্যই একটু প্র্যাকটিস করবে দেখবে যে সবগুলো সুন্দর হয়ে গিয়েছে আর তাহলে ভালো থাকবে তোমাদের সাথে দেখা হচ্ছে চোদ্দ নম্বর পৃষ্ঠা তো শেষ হলো পনেরো নম্বর পৃষ্ঠা ইনশাল্লাহ তোমাদেরকে অনেক টিচাররা বা কেউ কেউ শিখাতে পারে এ বি সি ডি ই নো নো বলো যে এইভাবে না স্যার বিদেশিরা ইংরেজিতে যেভাবে কথা বলে আমরাও সেভাবে শিখতে চাই ওরা ছোটবেলায় কিভাবে শিখে যান ওরা যারা ক্লাস অনেক করে বিদেশিদের ছেলেপেলেরা বা ওদের যে ছাড়া তারা পড়ে হচ্ছে এই এফ আমরা বলি কি এফ তাই না আসলে ওটো সঠিক উচ্চারণ কি হবে এফ সি সির উচ্চারণ হচ্ছে কেনা খ্যা খ capital capital letters আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছো এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তি যে অনুষ্ঠান হয় সর্বশেষ সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাল্লাহ ঠিক আছে আমার সাথে থাকবে আমার প্রত্যেকটি ভিডিও আমি জানি না ছোট করতে পারবো কিনা আমি চেষ্টা করবো ছোট ছোট ভিডিও করার কারণ কি এই যে মাঝে মাঝে যে ছোট ছোট কিছু অতিরিক্ত বা এক্সট্রা কিছু কথা তোমাদেরকে বোঝাই এই জন্য মূলত সময়টা বেশি লাগে আর এই ভিডিওগুলো বা এই সময়গুলো তোমরা যদি এখন দাও আর সারা জীবনও দেওয়া লাগবে না এখন সময় দিলে সারা জীবন লাগবে না এখন যদি এগুলো মনে করো ওরে আল্লাহ কত বড় ভিডিও আহ এগুলো ফাও ফাও শুধু কথা বলে তাহলে দেখবে যে বড় হয়ে যাচ্ছ অনেক সেভেন এইটে পড়া নাইন টেনে পড়া ভাইয়ারা পড়া আসে না ফুল ভাল উচ্চারণ করে ইংরেজির কেন জানো তারা কারণ তারা ওয়ানে শিখে নাই টু তে শিখে নাই থ্রিতে শিখে নাই ফোর ফাইভে এ তারা সেই ভুল এখন শিখবা আমি গার্ডিয়ান আপা আপা যারা যারা গার্ডিয়ান আছেন দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি আইপিএ সাউন্ড শিখাবেন বাচ্চাকে আর ফনেটিক সাউন্ড শিখাবেন আর আইপিএর যে ল্যাঙ্গুয়েজ ইন্টারন্যাশনাল ফনেটিক অ্যালফাবেট যেটা ওইটার যে সাইনগুলো শিখাবেন দেখবেন যে বড় হয়ে বিশ্ব জয় করে ফেলবে ইনশাল্লাহ ইংরেজি দিয়ে যা যা করা যায় দুনিয়াতে আপনার সন্তান সেটাই সেটাই করতে পারবে বিলিভ মি বিলিভ মি আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইংরেজি শেখার কারণে অনেক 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 আল্লাহ কিছু দিয়েছে এটা পরে ইনশাল্লাহ বলা যাবে কোনো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আজকে তোমাদের কি আমি তোমাদের ইংলিশ পার টুডে বইয়ের পনেরো নম্বর পেজটা সুন্দর করে পড়াবো ইনশাল্লাহ তোমরা এই ভিডিওটি যাতে হারিয়ে না যায় এই জন্য একটি লাইক দিয়ে সেভ করে রাখবা তাহলে তোমাদের সামনে থাকবে আর সাবস্ক্রাইব করে রাখবা যাতে তোমরা সবগুলো লেসন পেতে পারো আমি তোমাদের বইয়ের এক থেকে একদম সম্ভবত নব্বইটা বা আটানব্বইটা পৃষ্ঠা আছে সবগুলো আমি শেষ করে দিব বা আমি তোমাদেরকে পড়াবো আমি বলে দিচ্ছি কয়টা পেজ আছে টোটাল এখানে আমি দেখতে পাচ্ছি এখানে টোটাল বিরানব্বইটা পেজ আছে মানে বিরানব্বইটা পেজ পড়লে তোমাদের ইংলিশ পার্টারি বইটা শেষ হয়ে যাবে তোমাদেরকে আমি সুন্দর করে বোঝাবো ইনশাআল্লাহ ঠিক আছে প্রিয় বন্ধুরা আহ বন্ধুরা চলো আমরা শুরু করি সেটা হচ্ছে যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে যে আমাদের বইয়ের পৃষ্ঠা রাইট সো এই বইতে পনেরো নম্বর পৃষ্ঠায় বেশি কিছু শেখানো হয়নি খুব সহজে শেখানো হয়েছে তোমরা যারা প্লে নার্সারিতে পড়েছ তাদের বিষয়গুলো সহজ কি এ এবং বি এই দুইটা ছোট হাতের অক্ষর কিভাবে লিখবে বড় হাতের অক্ষর কিভাবে লিখবে এই দুইটা শিখাবে এই লেসন টুতে ইউনিট টু এর লেসন টুতে এখানে প্রথমে সি নাম্বার সেকশনে কি আছে লিসেন বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই বানান করে করে পড়বে যেহেতু তারা তো লিখতে পারো কিন্তু ভালো করে সঠিক উচ্চারণে পড়াটা শিখবে ঠিক আছে তাহলে দেখবে যে ইংরেজিতে তোম ইংরেজিতে কথা বলতে পারবে লিস টেন এখানে হওয়ার কথা ছিল লিস টেন এল এস টি এন টেন আসলে এটা লিস টেন না এটা লিসেন মানে শোনা ঠিক আছে আচ্ছা সেই মানে বলো সে না অনেকে বলবে সে বলা যাবে না এটার অরিজিনাল ইংরেজিদের মতো বা ইংরেজ যারা ভাষাভাষী তাদের উচ্চারণ হচ্ছে আর এর উচ্চারণটা সবসময় শিখে ফেলতে হবে আর এর উচ্চারণ হচ্ছে তোমরা বাংলায় স্বরে স্বরে পড়েছো না কখন ওখানে একটা আছে বয়ের নিচে ফোটা মানে র আর একটা আছে ডয়ের নিচে ফোঁটা ওটাকে কি বলা হয় যাই বলো না কেন ওটার উচ্চারণটা কি ওইটার যে উচ্চারণ এই আর এর উচ্চারণ সেভাবে করবা তাহলে কি হবে মনে হবে যে বিদেশিদের মতো উচ্চারণ যেমন ধরো ঠিক আছে মুখটা জিব্বাটা গোল করে তাহলে রেড রেড ওয়াট আর ইউ রিডিং আর ইউ রিডিং ঠিক আছে আর এর উচ্চারণটিভাবে আমরা শিখব ওকে সো সম্পূর্ণ ইংরেজির সমস্ত অ্যালফাবেট কিভাবে সঠিকভাবে উচ্চারণ করতে হয় এই নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে যে এই যে দেখো উপরে উপরে দেখো যে একটা আই কার্ড আসছে দেখছো ওইখানে ক্লিক করবা তাহলেই চলে যাবা এই ক্লাসটা শেষে ওকে সো দেখো এখানে এ ছোট হাতে এইভাবে লিখতে হয় বি এভাবে লিখতে হয় এইখানে বলছে সি নাম্বার অপশনে লিসেন সেই রিড লিসেন মানে শোনো শুনবা কিভাবে মানে তোমার টিচার বা আমি তোমাকে বলছি বা তোমার আম্মু বলবে আম্মুকে বলবো যে আম্মু আমাকে পড়াও জোরে জোরে ঠিক আছে লিসেন সেই বলো এবং পড়ো এ বি বি পড়বা তোমরা এখন ক্লাস ওয়ানে পড়ো সঠিক ইংরেজিটা শিখবা আমরা তোমাদেরকে অনেক টিচাররা বা কেউ কেউ শিখাতে পারে এব বলো যে এইভাবে না স্যার বিদেশিরা ইংলি ইংরেজিতে যেভাবে কথা বলে আমরা সেভাবে শিখতে চাই ওরা ছোটবেলায় কিভাবে শিখে যান ওরা যারা ক্লাস করে বিদেশিদের ছেলেপেলেরা বা ওদের যে ছুনামনিরা তারা পড়ে হচ্ছে এই বিএফ আমরা বলি কি এফ তাই না আসলে সঠিক উচ্চারণ কি হবে এফ ঠিক আছে ফায়ের মতো মাখরাজ হ্যাঁ মাখরাজ জানো তোমরা কেউ জানো মাদ্রাসায় পড়ো মাখরাজ জানো ফায়ার মাখরাজ কিরকম জিব্বার এই সামনের আগার দুই দাগ আর নিচের ঠোঁটের সাথে এভাবে লাগিয়ে দেয় না এরকম পা ঠিক এফ জি ই এফ ঠিক আছে পুরোটা ভিডিও দিয়ে আছে টিকটকে যেখানে বললাম ওখানে পাবা ইনশাআল্লাহ হ্যাঁ আমার চ্যানেল এখানে গেলেও পাবা আচ্ছা এবার দেখো ডি নাম্বারে কি বলা আছে ট্রাস ইন দ্য এয়ার এয়ার আমি কিন্তু এয়ার বলি নাই তোমরা অনেকে বলবে যে এয়ার মানে অনেক বাতাস কিন্তু আমি এ এয়ার বলি নাই সঠিক উচ্চারণ কি ট্রাস ট্রাস ইন দ্য এয়ার এয়ার আর এর উচ্চারণ ঠিক আছে ট্রাস ইন দ্য এয়ার মানে বাতাসে কল্পনা করে করে রাখতে হবে ঠিক আছে এভাবে আঁকবা এটা লেখা এ এবং বি দুইটা লেখা শিখাবে দেখো রাইট ট্রেস ইন এয়ার বাতাসে করো এয়ার আকবা ঠিক আছে আচ্ছা রাইট রাইট মানে লেখা ঠিক আছে বন্ধুরা একটা রাইট আছে আর আই এইচ টি ওই রাইটটা মানে সঠিক ঠিক আর এই যে দেখো ডাব্লিউ আর আই টি ই বন্ধুরা আমি কিন্তু ডাব্লিউ বলি নাই আমি বলছি ডাব্লিউ দেখবা ইংরেজিরা ইংরেজ সোনামণিরা যারা ক্লাস ওয়ানে পড়ে ছোটবেলা থেকে যারা ইংরেজি শিখে ওরা আমরা বলি ডাব্লিউ আর ওরা বলে ডাব্লিউ ওদের মতো করে আমরা শিখবো ঠিক আছে আচ্ছা সো এখানে দেখো এই লেখাটা শেখাচ্ছে কিভাবে শেখাচ্ছে আমরা একটু দেখি প্রথমে এই লেখার সময় এইখান থেকে শুরু করতে হবে একটা গোলের মতো করে এই পার্ট দিয়ে শুরু করে এইভাবে এসে সোজা উপরে যেতে হবে এরপরে নিচে টান দিতে হবে তুমি এখন খাতায় লেখার দরকার নেই বাতাসে কল্পনা করবা কারণ তো তো বলাই আছে ইন এয়ার এরকম কল্পনার জবাবে ঠিক আছে আচ্ছা এরপরে দেখো বড় হাতের এ কিভাবে লিখতে হয় প্রথমে দুই পাশে দুইটা টান দিতে হবে সমান সমান একটা দাগ যদি বড় হয়ে যায় একটা দাগ ছোট হয়ে যায় তাহলে কিন্তু হবে না ঠিক আছে দুই পাশে আগে বাম পাশেরটা পরে ডান পাশেরটা এবং মাঝখান দিয়ে এরকম একটা এখন অনেকে কিন্তু এদিকে দিবা সঠিক নিয়ম কিন্তু না বইতে যেটা দেয়া আছে এবার বি দেখো উপর থেকে নিচে টান দিবা এরপরে এইভাবে গোল দিবা এই সবগুলো কিন্তু বাতাসে আঁকতেছো তুমি ঠিক আছে আচ্ছা এখানে দেখো ফাঁকা ফাঁকা জায়গা যত আছে সব বা খাতায় লিখে এই বইতেই লিখবা পেন্সিল দিয়ে লিখবা ঠিক আছে কলমে না পেন্সিল দিয়ে লিখে আবার মুছে ফেলবা আচ্ছা এবার দেখো বাতাসে বড় হাতের নিচে একটা ট্রাক দিবা এরকম একটা এরকম একটা শেষ ঠিক আছে আচ্ছা এবার দেখো এই নাম্বারে কি আছে রেড মানে পড়ো রেড মানে কি পড়ো মনে রাখবা কমপক্ষে যত আমি ইংরেজির বাংলা বলবো সব কিন্তু মনে রাখবা বন্ধুরা তোমাদের কিন্তু এইগুলোর আমি কিন্তু ইও দিয়ে দিয়েছি শব্দ অর্থ দেখেছো শব্দ অর্থ দিয়ে দিয়েছি কিন্তু কমেন্ট বক্সের বা লিঙ্ক লিঙ্কে তোমরা যারা আমাদের ভিডিও আমার ভিডিওটা সব সময় দেখো তারা তো জানোই আর যারা নতুন তাদের জন্য বলছি যে কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স এটা লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কটা ক্লিক করলে এই লিংকে চলে আসবে ঠিক আছে আসলে এই দেখবেন যে আমি স্ট্রেস স্ট্রেস মানে কি চিহ্নিত রেখার উপর হাত ঘোরানো ইন দ্য এয়ার বাতাসে বা শূন্য রাইট মানে লেখক ঠিক আছে এখানে বলা আছে আবার ই নাম্বারে কি বলা আছে সেটা আমরা এখানে দিয়ে দিয়েছি রিড মানে পড়ো এন্ড মানে এবং ম্যাচ মানে বলবে ম্যাচ করে এই এটাকে ম্যাচ করো এই ব্যাপারে তোমরা ম্যাচ করো না না ম্যাচ সি এইচ এর উচ্চারণ কি এটা এরকম বাতাস বের হবে ম্যাচ ঠিক আছে দ্য স্মল দ্য স্মল অনেক বলবে এ স্মল না না এ স্মল বলা যাবে না কি বলতে হবে এস এর সাউন্ড কি জানো বিদেশীরা বিদেশি যারা বসবাস করে তারা এস এর সাউন্ড কি করে এটা হচ্ছে সাউন্ড স্মল স্মল ওকে অনেকে বলবে স্মল কেন ভাই এস এস কেন হবে শুধু তো এ দিয়ে হয় না এস দিয়ে স্মল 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 ঠিক আছে আবার আমি তো মল বললাম তাই না এটা মল হবে না শুরু তো আমি এখন শুধু এস টা বোঝাচ্ছি পুরোটা হচ্ছে স্মল স্মল ওকে স্মল রিড এন্ড ম্যাচ দ্য লেটারস টির উচ্চারণ কি বললাম লেটার বলি নাই দিস ইস এর মতো হবে কেমন ডিপ মানে গাঢ় করে ক্যাপিটাল ডল ক্যাপিটাল না টির উচ্চারণ কি হালকা খ্যা আর সির উচ্চারণ কি সি সির উচ্চারণ হচ্ছে কে না খ্যা খ capital capital letters আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছো এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তি যে অনুষ্ঠান হয় সর্বশেষ সেই পরীক্ষা সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শেখাবো ইনশাআল্লাহ ঠিক আছে আমার সাথে থাকবে শুধু জাস্ট মনে মনে রাখবে ওকে শুধু মনে রাখলেই হবে ইনশাআল্লাহ তাহলে ম্যাচ মানে মিল করো স্মাল স্মল letters মানে ছোট হাতে অক্ষর আর মানে বড় হাতের অক্ষর ঠিক আছে দুইটা কথা মনে রাখবেন স্মল মানে ছোট এটা তো সবাই জানো আর বিপরীত কি বিগ এখানে বিগ না এখানে ক্যাপিটাল ক্যাপিটাল ছোট হাতে অক্ষর বড় হাতের অক্ষর এখানে তোমাকে মিল করতে হবে দেখো এই যে দেখো কালার দেখো এটা হচ্ছে ঠিক পিঙ্ক কালার নাকি আমি তুই না সাথে পিঙ্ক এর সাথে পিঙ্ক তোমাকে এটা অনেক হয়ে আমার শিখাচ্ছে ভিডিও আমি জানি না ছোট করতে পারবো কিনা আমি চেষ্টা করব ছোট ছোট ভিডিও করার কারণ কি এই এই যে মাঝে মাঝে যে ছোট ছোট কিছু অতিরিক্ত বা এক্সট্রা কিছু কথা তোমাদেরকে বোঝাই এই জন্য মূলত সময়টা বেশি লাগে আর এই ভিডিওগুলো গুলো বা এই সময়গুলো তোমরা যদি এখন দাও আর সারা জীবনে দেওয়া লাগবে না এখন সময় দিলে সারা জীবন দিয়ে লাগবে এখন যদি এগুলো মনে করো কত বড় ভিডিও এগুলো শুধু কথা বলে তাহলে দেখবো যে বড় হয়ে অনেক পড়া পড়া আসে না ভুল ভাল উচ্চারণ করে ইংরেজির কেন জানো তারা কারণ তারা ওয়ানে শিখে নাই টু তে শিখে নাই থ্রিতে শিখে নাই ফোর ফাইভ এ যেয়ে তারা সেই ভুল ভালই বলে যাচ্ছে তোমরা এখন শিখবা আমি গার্ডিয়ান আপা যারা গার্ডিয়ান আপা ভাইয়ারা যারা আছেন দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি আইপিএর সাউন্ড শিখাবেন বাচ্চাকে আর ফনেটিক সাউন্ড শিখাবেন আর আইপিএর যে ল্যাঙ্গুয়েজ ইন্টারন্যাশনাল ফনেটিক আলফাবেট যেটা ওইটার যে সাইন গুলো শিখাবেন দেখবেন যে বড় হয়ে বিশ্ব জয় করে ফেলবে ইনশাল্লাহ ইংরেজি দিয়ে যা যা করা যায় দুনিয়াতে আপনার সন্তান সেটাই সেটাই করতে পারবে বিলিভ মি বিলিভ মি আমি আলহামদুলিল্লাহ ইংরেজি শেখার কারণে অনেক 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 আল্লাহ এসে দিয়েছি এটা পরে ইনশাল্লাহ বলা যাবে কোনো একদিন তো ঠিক আছে এই পর্যন্তই দেখা হচ্ছে ষোলো নম্বর পৃষ্ঠায় সালামু আলাইকুম আসসালামু আলাইকুম বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আমরা চলে এসেছি পেজ নাম্বার সিক্সটিন রাইট সো আমরা দেখতে পাচ্ছি দেয়ার আর সাম পিকচারস আ বল অ্যান আইফল অ্যান অ্যাপল টু অ্যান্ডস অ্যান্ড আ ব্যাট রাইট সো আমাদেরকে এখানে যেটা করতে হবে প্রথমে তোমাদেরকে একটু বুঝিয়ে বলি এটা কি বল রাইট সো বল এর প্রথম অক্ষরটা কি বি দিয়ে শুরু হয় রাইট সো এই বি এর ক্যাপিটাল এবং স্মল দুইটা অক্ষর তোমাকে লিখতে হবে এখানে দেখো বলাই আছে লোক দেখো এট দ্য পিকচার্স ছবিগুলোর দিকে আর রাইট লেখো দা ফার্স্ট প্রথম লেটার মানে অক্ষর বা বর্ণ অব ইচ ওয়ার্ড প্রত্যেকটা ওয়ার্ডের ইচ মানে কি প্রত্যেক ওয়ার্ড মানে শব্দ শব্দ of each word প্রত্যেক শব্দের in both the small and capital forms in the given boxes এই যে বক্সগুলো দেয়া আছে এই বক্সে সরি এই যে বক্স দেয়া আছে এই বক্সগুলোতে প্রত্যেকটা যে ওয়ার্ড আছে শব্দ আছে সেই শব্দের শুরুর ক্যাপিটাল এবং স্মল লেটারটা আমাকে এখানে লিখতে হবে যেমন ধরো এখানে আমি কিন্তু সবকিছুর উত্তর দিয়ে দিয়েছি কমেন্ট বক্সে আছে আছে ঠিক ওখান থেকে জাস্ট তোমরা দেখে নিবে ক্লিক করলে এরকম একটা ইয়েতে নিয়ে আসবে কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দুই জায়গাতেই পাবা প্রথমত যদি কমেন্টে নাও পাও ডেসক্রিপশন বক্স বক্সে অবশ্যই পাবা ঠিক আছে আচ্ছা এখানে আমি প্রত্যেকটা লাইনের ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ দিয়েছি বাংলা অর্থ লিখে দিয়েছি ঠিক আছে জাস্ট এখানে দেখলেই হবে এখানে দেখো বল এখানে ছোট হাতের বি এবং বড় হাতের বি লিখতে হবে অ্যাপল অ্যাপল ও পিপড়া আছে দেখো এই যে এখানে এখানে বল আছে বড় হাতের বি লিখতে হবে এবং ছোট হাতের বি লিখতে হবে অ্যাপল আছে তাহলে অ্যাপলের অ্যাপলের ইংলিশটা কি অ্যাপল এই যে দেখো এই যে আমি দিয়ে দিয়েছি অ্যাপল এবং অ্যান্ট তাহলে এই দুইটা যে এই যে এই এই এর ক্যাপিটাল অ্যান্ড স্মল ফর্ম যেটা ওইটা লিখতে হবে কোথায় কোথায় এই বক্সে একটা এই বক্সে একটা এই উপরে বড় হতে নিচে ছোট হতে ঠিক আছে এরপরে দেখো নিজের বক্সের অ্যান্ট অ্যান্ট মানে তো পিঁপড়া এ অ্যান টি তাহলে এ উপরে বড় হতে নিচে এই ছোট হাতের অ্যান্ড ব্যাট বি দিয়ে শুরু হতো তাহলে বি এ টি ব্যাট এখানে আমি লিখে দিয়েছি হ্যাঁ ব্যাট তাহলে ব্যাট যদি থাকে ব্যাটের শুরুটা কি বি তাহলে বি এখানে বড় হাতের লিখবা এখানে ছোট হাতের এখানে অবশ্যই আগে লিখে নিবা পেন্সিল দিয়ে খাতা এরপরে ক্লিয়ার ওকে সি নাম্বারে দেখো এখানে আমি দিয়ে দিয়েছি ওই যে শিল্প প্রজেক্ট একটা প্রকল্প কি প্রকল্প প্রকল্প শিল্প প্রকল্প কি করতে হবে সি মানে দেখো মেক তৈরি করো নিজের ফান লেয়ার্স মজার অক্ষর দেখো এই অংশে শিশুদের সৃজনশীলতা বাড়াতে এ অক্ষরটিকে আপেলের মতো এবং বি অক্ষরটিকে মৌমাছির করে মৌমাছির মতো করে সাজিয়ে দেওয়া দেখানো হয়েছে শিক্ষার্থীদের একইভাবে নিজেদের পছন্দ মতো অক্ষর সাজাতে উৎসাহিত করা হয়েছে আচ্ছা এটা কি এটা মৌমাছি এটা প্রথমে একটা বি শেপ একটা কাগজ কাট বা বি আকারে বি আকৃতিতে ঠিক আছে একটা লেটার কার্ড বা আর কাগজ কাট বা এ আকৃতিতে এরপরে এতে কি হয় অ্যাপল ভিতরে একটা আপেলের ছবি আঁকবা ওই এ অক্ষরের ভিতরে এখানে দেখো দিয়েছে এবার মধ্যে মধ্যে একটা একটা কাগজ কেটে মতো কারণ কি জানো মৌমাছি হচ্ছে বি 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 ডাবল ই মানে মৌমাছি তাহলে সেই সেই কারণে বি গেছে আশা করছি বুঝতে পেরেছ আমরা চলে যাচ্ছি সতেরো নম্বর পেজে গার্ডিয়ান আপা ভাইরা যারা আছেন দেখছেন তাদেরকে উদ্দেশ্যে করে বলছি আইপিএস শিখাবেন বাচ্চাকে আর ফর্ন্যাটিক সাউন্ড শিখাবেন আর আইপিএর যেটা যে সাইনগুলো শিখাবেন দেখবেন যে বড় হয়ে বিশ্ব জয় করে ফেলবেন ইংরেজি দিয়ে যা যা করা যায় দুনিয়াতে আপনার সন্তান সেটাই সেটাই করতে পারবে বিলিভ মি বিলিভ মি আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইংরেজি শেখার কারণে অনেক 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 আলাদা কিছু দিয়েছি এটা পরে ইনশাল্লাহ বলা যাবে কোনো একদিন আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তি যে অনুষ্ঠান হয় সর্বশেষ সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাল্লাহ ঠিক আছে আমার সাথে থাকবে